কবুল করো, জানে মালে বরকত দাও, নেক হায়াত তৈয়বা দাও, মনের বাসনাগুলো পূর্ণ করে দিও, জোরে কন্যা আমিন। এ যুবক বন্ধুগণ, আপনাদের অনেকের হয়তো বা বেতন হয় নাই বা হবে, আপনি বাকি লেখায় যান। বাইরে আপনি 10,000 টাকা বেতন যদি পান, এখান থেকে না, কিন্তু আখেরাতে বাঁচবে কেমন? যখন উহুদ পাহাড় সমতুল্য সওয়াব দেখবেন, তখন দিলের ভিতরে বাজবে, আল্লাহ, এত সওয়াব কোথায় থেকে আসছে? এই যে মুহাদ্দিস সাহেব বসে আছে, মিথ্যা বললে ধরবে আমারে, আমি হাদিস থেকেই বলছি ভাইজান, সহি হাদিস এটা, উহুদ পাহাড় সমতুল্য হবে। এ কারণে ভাইজান, কোন আল্লাহর বান্দা আছেন দিলটা নরম করে যে, হুজুর, আমার আব্বা আম্মা অসুস্থ আছে, তার সুস্থতার জন্য দান করেছি, আমার আব্বা আম্মা ইন্তেকাল করেছে, রুহের মাগফিরাতের জন্য, জান্নাত কামাইয়ের জন্য দান করেছি। অনেকেই পেরেশানিতে আছেন, মুসিবতে আছেন, এ কারণে দান করেছেন।
কামারজুরি মাহফিল হইলেও আপনার ভালো হইব, খারাপ হইব না। কামারজুরিও ভালো হইব। ওখানে বেচা কেনা আছে।
আবার বাঙ্গে ফিরে আছে।
তো এই আপনার খানপাড়া যায় না, খানপাড়া মাহফিল কয়েকটা করছি, বেচা কেনা নাই। লিটন ভাই, রওনা দেওয়া ভাই।
টাকা। লিল্লাহি তাকবীর। হ্যাঁ, আর হাজী আব্দুল ওয়াহাব সাহেব, ওনার স্ত্রীর জন্য 3000 টাকা, আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দাও, নেক হায়াত তৈয়বা দাও। আয় আল্লাহ, ওনার কবরগুলো রে, ওনাদের কবরগুলো। কোন আল্লাহর বান্দা আছেন, তেল দিবেন এক বোতল। তুমি তো বলেন না। হ্যাঁ, বলেন, বলেন, কোন আল্লাহর বান্দা?
ও, মার, মার, মার। ওই, মার,
হাতটা একটু গরম হোক ভাই।
মার, এই যে রুমন ভাই আছে, রুমন ভাই তুলো না।
তো আর তুমি মিয়া আমার চেয়ে ফাটা বেশি। আমি তো ফাটা একটু কম, তুমি আরো বেশি।
হোটেল এম করে আমি আলে, করে। সিরিয়াল থাক, আমি সবাই শেষ হতে, আমার তো ফুল
না, না, হয় না, হয় না, হয় না, হয় না। হয় না, হয় না, হয় না, হয় না।
আরে নিচে মারবেন কে?
হ্যাঁ, আমরা লাইন দিবা। হ্যাঁ, দাও। এই, বাংলাদেশে
করে শব্দ করছে।
তো মারলেই টাকা হয়।
এটা বিষয়টা বাহ।
আরে, শরীর ঠান্ডা হয়েছে ভাই। তুমি আমার জ্যাকেটটা কি একটা আতর দিছে? আতর এমন খারাপ গন্ধ রে ভাই। মারো, মারো, মারো।
আরে, সব হোটেলের লোক সব এনে দেখা যায়।
কত ফজিলত। এই জন্য ভাই একটা নিয়ত করি সকলে ইনশাআল্লাহ, জিন্দিগিতে যতবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হবে, যেখানেই উচ্চারিত হবে, সাথে সাথে খুব মহাব্বত, ভক্তি, শ্রদ্ধার সাথে দুরূদ শরীফ পাঠ করবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, আমি কথা আর অনেক লম্বা করবো না, আমি যে হাদিস বলে আমার মূল কথা দিয়ে যাব।
তার কাছে তো কাক কালো ফিরতে কথা নাই, তুই কালো সর, আমরা পাখি। কথা বলতে কিনা? উনি তো তার নাম জাতীয় পাখি। ওই অর্থবি পাসপোর্টের ভিতরে আছে না? হ্যাঁ, আপনি জাতীয় কোনো পর্যায়ে যান, উনি আছে সেখানে দোয়েল পাখির ছবি আছে। এত সম্মান বাংলাদেশে।